নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 1 নম্বর স্কুল ভিক্টোরিয়া ইনস্টিটিউশন প্রাথমিক সমাধান করব। দেখো, 1 নম্বর সঠিক শব্দে টিক চিহ্ন দাও। নাম্বার ক, শ্রাবণ মাসের বাদলা। নাম্বার খ, শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠেছে। নাম্বার গ, সাঁতরাগাছির কান্তিমিত্র যাবে। নাম্বার ঘ, নিত্যশরণ ওদের ক্যাপ্টেন। 2 নম্বর, নিচে যুক্তবর্ণগুলি দিয়ে একটি করে শব্দ তৈরি করো। নাম্বার ক, উঙই কয়ে, উঙই কয় দিয়ে শব্দ হচ্ছে অঙ্ক, অ উঙই কয়ে অঙ্ক। নাম্বার খ, পয়রফলা, পয়রফলা দিয়ে প্রশ্ন, পয়রফলা তালবস্য দন্তের নয় প্রশ্ন। নাম্বার গ, পয়ে তয়ে দিয়ে, পয়ে তয়ে দিয়ে সপ্তম, দন্তস্ব পয়ে তয়ে ম সপ্তম। নাম্বার ঘ, দয়রেপ, দয়রেপ দিয়ে নর্দমা, দন্ত ন দয়রেপ ময়াকার নর্দমা। 3 নম্বর, সত্য অথবা মিথ্যা লেখো। নাম্বার ক, শীতের মাসগুলিতে দক্ষিণে হাওয়া দেয়, মিথ্যা। নাম্বার খ, বর্ষার দিনে কবিতার কবি হলেন অন্নদাশঙ্কর রায়, সত্য। নাম্বার গ, বিকেলের আর এক নাম পূর্বাহ্ন, মিথ্যা। নাম্বার ঘ, আদ্যনাথ বাবুর মেয়ের নাম শ্যামা, সত্য। 4 নম্বর, শব্দার্থ লেখো। আনন্দ, আনন্দ হচ্ছে মজা বা সুখ। নাম্বার খ, সাফ মানে পরিষ্কার। 5 নম্বর, বিপরীত শব্দ লেখো। ভালো, খারাপ, দিন, রাত। 6 নম্বর, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। নাম্বার খ, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা। 7 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কলেজের ছাত্রীরা কোথায় গেছে? কলেজের ছাত্রীরা গেছে ত্রিবেণী। নাম্বার খ, আনন্দবাবুর ঘরের ফুলদানিতে কি কি ফুল থাকবে? আনন্দবাবুর ঘরের ফুলদানিতে কুন্দ ফুল ও আকন্দ থাকবে। 8 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, বৈদ্যনাথের বাড়ি অহল্যাপাড়ায়। নাম্বার খ, হাট বসেছে শুক্রবারে। নাম্বার গ, রঙ্গলাল বাবুর দাদা বঙ্গবাবু। নাম্বার ঘ, হংসরাজ সিংহ পাংশুপুরের রাজা। 9 নম্বর, যুক্তবর্ণ ভেঙে দেখাও। এটা হচ্ছে কয় মধ্যনশয়ে, ভাঙলে হয় ক যোগ মধ্যনেশ্বর। নাম্বার খ, ভয়রফলা, ভয়রফলা ভাঙলে হয় ভ যোগ র। নাম্বার গ, ময়জফলা ভাঙলে ম যোগ অন্তর্য। নাম্বার ঘ, টয় টয়ে ভাঙলে ট যোগ ট। 10 নম্বর, শব্দ ঝুড়ি থেকে যুক্তবর্ণ খুঁজে অর্থপূর্ণ শব্দ লেখো। নাম্বার ক, দুরন্ত, দন্ত নয় তয়ে হবে। নাম্বার খ, গুঞ্জন, এখানে ইঙয় বর্গের জয় হবে। নাম্বার গ, পঙ্গপাল।
এখানে উঙয় গয়ে হবে। নাম্বার ঘ, বন্দে মাতরম, এখানে দন্তের নয় দয়ে একার হবে। নাম্বার 11, পরের লাইনটি লেখো। নাম্বার ক, কাঠবিড়ালির লেজটি তুলে হাত থেকে ধান খাবে। নাম্বার খ, ভাদ্রে টেকে না মন আশ্বিনে পার্বণ, শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন।